এবার উর্দিধারী পুলিশ অফিসার আক্রান্ত হলেন তৃণমূল কাউন্সিলরের হাতে। গত তিরিশে এপ্রিল রাতে টিটাগড় থানার ইটখোলা এলাকায় উর্দিধারী সাব ইন্সপেক্টর ওঙ্কার বন্দ্যোপাধ্যায়কে ব্যারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের রমেশ সাউ এবং তার দলবল মারধর করে। এদিন তৃণমূলের ব্যানার লাগানোকে কেন্দ্র করে গন্ডগোল হয়। ঘটনার পর আতঙ্কিত ওই পুলিশ অফিসারের পরিবার। এখনও সমাজ বিরোধীরা তাদের হুমকি দিচ্ছে, সেই কারণে তাদের আনাগোনার ওপর নজরদারি চালাতে সিসিটিভি বসানো হয়েছে বাড়ির সামনে। ভিডিও প্রকাশ করে পাল্টা দাবি তৃণমূল কাউন্সিলরের। কাটারি নিয়ে তার ওপর হামলা চালাতে চেয়েছিলেন ওই পুলিশ অফিসার। দুপক্ষ থানায় অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু পরে মীমাংসা হয়ে যায় বলে দাবি কাউন্সিলরের।
তিরিশে এপ্রিলের ঘটনা আমি কালকে ভিডিওটা পেয়েছি, গতকাল রাত্রিরে আমি সমাজ মাধ্যমে পোস্টও করেছি। ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের রমেশ সাউ এবং তার পুত্র এবং তাদের দলবল এক গাদা গুন্ডা মস্তান নিয়ে গিয়ে সাব ইন্সপেক্টর ওমকার বাবুকে, যিনি ব্যারাকপুর ট্রাফিক ডিপার্টমেন্টে কর্তব্যরত, ওমকার সারনেমটা ভুলে যাচ্ছি, ভট্টাচার্য বা কিছু একটা হবে, তো উনাকে বাড়ির সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, মারধর করেন এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, পুলিশের উর্দি পড়া অবস্থায় তাকে মারধর করে। এবং আমি খুব আশ্চর্যের সাথে একটা বিষয় জানতে চেয়েছি যে এতদিন তো এই রাজ্যে বিরোধীরা মারধর খেত, বিরোধীদের উপর অত্যাচার হতো, সাধারণ মানুষ মার খেত, অত্যাচার হতো, সেটা নিয়ে নয় পুলিশ কর্ণপাত করে না, কিন্তু নিজেদের ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে এই নিয়ে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি মুখ্যমন্ত্রীকে ছেড়ে দিচ্ছি, পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর প্রতি আমার কোনো আশা ভরসার জায়গা নেই। আমি বলছি রাজ্য পুলিশের ডিজি, রাজ্য পুলিশের আইজি, ব্যারাকপুরের কমিশনার এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা যে নেননি, এরপরেও রাত্রিরে ঘুমাতে পারছেন তো? সহকর্মীদের দিকে, সহকর্মীদের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন তো?
তাহলে কি ব্যাপারটা চেপে যাওয়া হয়েছিল?
সিদ্ধারা সোজা রাখতে পারছেন তো? প্রশ্নটা সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়া হয়েছে। যিনি মার খেয়েছেন তাকে এত ভীত সন্ত্রস্ত করে রাখা হয়েছে, কমপ্লেনটা পর্যন্ত করতে দেয়নি, তাকে কমপ্লেনটা পর্যন্ত করতে দেওয়া হয়নি। এটা বলে আমি তো জানি সিসিটিভি ফুটেজ জানো ওই দিনকার ঘটনার পরে থানায় কতবার গেছে, আইসির সাথে কথা বলেছে, টিটাগড় থানার আইসি বলেছে কিছু করার দরকার নেই, প্রভাবশালী লোক, শাসক দলের লোক, কিছু করা যাবে না, করতে গেলে তোমার উপরেই অনেক রকম শাস্তির খাড়া নেমে আসবে। ডিপার্টমেন্ট বিষয়টা পুরো চেপে দিয়েছে, আইসি চেপে দিয়েছে, চূড়ান্ত লজ্জা। এটা তো এরপরে ডিপার্টমেন্টের মোরাল বলে আর কিছু থাকে?
এই পুলিশ অফিসের বাড়ির সামনে এটা হয়েছে?
একদম আমি ভিডিওতে তাই পোস্ট করেছি।
তা আপনার ওনার বাড়ির
এই ব্যারাকপুরে রাসমণির রাসমণি ঘাটের ওখানে, রাসমণি মন্দিরটার ওখানেই থাকেন উনি।
সেখানে রমেশের বাড়ি আছে।
হ্যাঁ, রমেশ রমেশ সাহেবের ওয়ার্ডের মধ্যেই তো, এবং সেখানেই তো দাদাগিরিগুলো করছে। আমি বলছি কি হয়েছে না হয়েছে সেটা এর মধ্যে আমি জানি না, ঢুকছি না, কিন্তু একজন উর্দি পড়া পুলিশের লোক মার খাচ্ছে কাউন্সিলরের হাতে, এরপরেও ডিপার্টমেন্ট চুপ। এরপরে এই ডিপার্টমেন্টের আর কোনো অস্তিত্ব আছে বলে মানুষ বিশ্বাস করবে?
বিষয়টা হচ্ছে আমাদের loksabha election এ পনেরো দিন দশ দিন আগে আমরা ব্যানার ট্যানার লাগাই। যাই হোক, ছেলেগুলো ওইখানে ব্যানার লাগাতে গেছিলো। ব্যানারটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটির জমি, হুম, যে অঙ্কার বলে, যে অঙ্কার তার বাড়ির অপোজিটে। সে এককালে নন গ্রাজুয়েট করেছিল, তারপরে বিজেপি করতো। যাই হোক, পলিটিক্যাল আমার এসব দেখার দরকার নেই। আমরা মিলেমিশে, ও আমার বন্ধু ছেলে, একসঙ্গে আমরা একসঙ্গে চা খেতাম, আড্ডা মারতাম, কথা বলতাম। সেই দিনই কি হয়েছে, ব্যানার লাগাতে গেছিলাম, ওনার বউ হঠাৎ বলছে এখানে আমার আমার বাড়ির সামনে ব্যানার লাগাবে। তো আমার ছেলে আর দুটো তিনটে ছেলে ছিল, ব্যানার লাগাচ্ছিল। আমিও গেছিলাম, আমি পাশে ছিলাম, পাশের লোকের অভিযোগটা শুনছিলাম। ওই একটা ডাস্টবিন নিয়ে অভিযোগ করছিল যে রমেশ দা এখান থেকে ডাস্টবিনটা করে দিল। আমি ঠিক আছে, আমি সরিয়ে দিচ্ছি, আমি ওইদিকে করে দিচ্ছি। যাই হোক, হওয়ার পর ও আমার ছেলে বললো, আরে এটা তো আপনার বাড়ি না, এটা তো আমরা মিউনিসিপ্যালিটির জমিতে লাগাচ্ছি, কাউন্সিলর বলেছে। তখন উনি বলছে কাউন্সিলরের বাবার জমি, অমুক জমি, এইসব বলতে লাগলো ওঙ্কারের বউ।
কে বলেছে? আচ্ছা।
তারপরে আমি যাই, আমি এইসব ধরনের কথা বলছেন কেন? হ্যাঁ, আপনি মানে মহিলা আছে বলে যা তা বলে দেবেন? তা আমাকে থুতু ফেলতে স্টার্ট করে। তাহলে তোমার বরকে ডাকো, তোমার বরের সঙ্গে আমি কথা বলবো, তোমার সঙ্গে আমি কি কথা বলবো? তখন ও গালাগালি দেয়, আমাদের ছেলেরা গালাগালি দেয়, থুতু ফেলতে, মেয়ে আরো দুজনে থুতু ফেলতে স্টার্ট করে। তারপরে বটি নিয়ে আসে, দেখবেন আমার ছবিতে বটিও দেখানো হচ্ছে, বটি দিয়ে চালায়। চালানোর পর একটু ছেলেরা গালাগালি দেয়, পাঁচ ছটা ছেলে ছিল, গালাগালি দেয়। পাড়ার লোকও ছিল, পাড়ার লোকও ভেরিফিকেশন করতে পারে, পাড়ার লোক। তারপরে ও নিজের বরকে ডাকে, ওর বর এসে ডিউটি আওয়ার্সে না জিজ্ঞেস করে, ও আমাকে জিজ্ঞেস করতে পারতো, আমাকে না জিজ্ঞেস করে আশেপাশের লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করতে পারতো, ও না জিজ্ঞেস করে হেলমেট দিয়ে চালাতে স্টার্ট করে, আমার ছেলেকে লেগে যায়। তারপরে আমরা ওকে ধরি, ধরার পর হাত ছিটকে বেরিয়ে বটি বার করেছে, বটি দিয়ে চালাতে স্টার্ট করে, বটি দিয়ে আমারও লেগে গেছে হাতে। লাগার পর যাই হোক যেইভাবে আমরা বটি ফটি ধরে নিয়েছি, ধরেও ও পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আমরা হাত ধরে ওকে তুলেছি, তুলেছি ধাক্কাধুক্কি হয়েছে, পাড়ার লোক ছাড়িয়ে দিয়েছে। তারপর ছাড়ার পর আমরা নিজে পাড়ার লোক বলে ছোড়ো রমেশ ভাই ছেড়ে দাও, যাকে ছেড়ে দাও, এইসব করো না, ছেড়ে দাও, যাকে যা হয়ে গেছে হয়ে গেছে, ওরও ভুল আছে, ও ডিউটি আওয়ার্সে এসে তোমাকে হেলমেট দিয়ে মারা উচিত ছিল না, বটি দিয়ে মারা উচিত ছিল না। আমি যাই হোক, আমরা তো ওই সায়েন্সে আসিনি, আমরা এসে ব্যানার লাগাতে
রমেশ দা, আপনি তো একজন জনপ্রতিনিধি, বটি দিয়ে মারতে এসছে, আপনি পুলিশকে জানাতে পারতেন বিষয়গুলো, আপনার স্থানীয় নিরাপত্তা থানাকে জানাতে পারতেন।
কিন্তু মার মার মারামারি হয়ে গেছে, ওই বটি দিয়ে মেরেছিল, তখন তো ওকে ধাক্কা ধুক্কি হয়েছে। সেই সময় কেউ যদি বটি দিয়ে মারতে আসে তাকে আমি কি করবো, পা ধরে ক্ষমা চাইবো?
টিটাগড় থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel twenty four by seven.